এই যে মা বাবাকে এই যে সব গুছিয়ে নিলাম, ভোগ রান্না করব। এই গুড মর্নিং, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে এই সাড়ে সাতটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। যাই হোক, তো চলুন। আজকে হচ্ছে আমার আজকে সেই দিনটা আবার এসে গেছে। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, টোয়েন্টিয়েথ মে আর কি। যাই হোক, ছ বছর হয়ে গেল বাবা তো চলে গেছে আমাদেরকে ছেড়ে। তো আজকে একটু ভোগ টোগ দেব। আর আমার মায়েরও এই মে মাসেই টোয়েন্টি ফোর্থ মে, তো আজকে দুজনকেই ভোগ দিয়ে দেবো, কেননা আমি আমরাও থাকছি না তো টোয়েন্টি ফোর্থ মে। যাই হোক, আজকেই করে দেব। এই যে মা বাবাকে পাশাপাশি বসিয়ে দিলাম, এবার এখানে ভোগ দেব, পুজো করব। মা অনেক বছর হয়ে গেল, থার্টি সেভেন ইয়ার্স হয়ে গেল আমার মা মারা গেছে। আমরাও ছোটই ছিলাম। এই যে, আর বাবা ছ বছর হলো। এই যে সব গুছিয়ে নিলাম, ভোগ রান্না করব। এই মালপোয়ার ব্যাটারটাও গুলে রাখলাম। এই যে, আর এইসব ভাজা হবে, পটল, আলু, গাজর, লাল শাক, পাঁপড়ও ভাজবো, পনির হবে, তারপরে একটু মুগের ডাল করব। সব ভোগটা করে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। মালপোয়াটা করছি, বাবা বাইরের মিষ্টি খেত না তো, তাই একটু মিষ্টি জিনিস বানিয়ে দিব, তাই জন্য মালপোয়া করছি। খোয়াগুলো গলেনি, খোয়া দিয়েছি এর মধ্যে, দেখি। আর এই টমেটোটাও বসালাম, টমেটোর একটু চাটনি করে দেবো আমসত্ত্ব এসব দিয়ে। সবার আগে মালপোয়াটা ভেজে নিচ্ছি, তারপরে সব ওই পাঁচ রকমের ভাজাটা করে নেব, তারপরে পনির, এসব একে একে হয়ে যাচ্ছে। রান্না গরমও পড়েছে সাংঘাতিক, দিল্লিতে প্রচণ্ড গরম পড়েছে। কি কি ভোগ দিলাম দেখায়। আর এখন একটু মা বাবাকে দুজনকেই একসঙ্গে ভোগ দিয়ে দিই। তোমার অসীমে প্রাণ মন যত দূরে আমি তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। এই যে ভোগে বাসন্তী পোলাও, লাল শাক ভাজা, পাঁচ রকমের চাটনি আর পনির কাজু কিশমিশ আর মালপোয়া বা আজকে মার মৃত্যুবার্ষিকী না, মার চব্বিশ তারিখে মে মাসে, বাবার আজকে, কিন্তু দুজনকেই ভোগ দিয়ে দিলাম। আমি থাকবো না, আমরা চলে যাচ্ছি পরশু দিন। কোথায় যাচ্ছি সব আপনাদের সঙ্গে পরে শেয়ার করব, তাই জন্য আবার মারটা দেওয়া হবে না বলে আজকেই দিয়ে দিলাম। কাল বৈশাখীর ঝড় উঠেছে, দেখুন বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন। আজকের মতো এখানেই এন্ড করছি, টাটা। খুব ঝড় উঠেছে বাইরে।